বাসন মাজতে মাজতে কি হাতে ছাল উঠে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। এমন একটা হার্বাল ডিশওয়াশ তৈরি করে তোমাদেরকে দেখাবো যেখানে হাত থাকবে খুবই ভালো আর বাসন হয়ে যাবে পুরো ঝকঝকে। তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ডিশওয়াশ তৈরি করার জন্য নিয়ে এসেছি কিছু রিঠা, আর এই রিঠার গুণ সম্পর্কে তো তোমরা প্রত্যেকেই জানো। আর এই রিঠা আমি নিয়ে এসেছি মুদিখানার দোকান থেকে। এটা শুধু মুদিখানাতেই নয়, এটা দশকর্মার দোকানেও পাওয়া যায়। তো চলো ভিডিওটা শুরু করি। এবার এই রিঠাগুলোকে দিয়ে দেবো কুকারের মধ্যে। এতে দিয়ে দেবো পাঁচশো এমএল মতো জল। কুকারটাকে বন্ধ করে দেবো, দিয়ে এবার গ্যাসে বসিয়ে এটা পাঁচ সাতটা সিটি দিয়ে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি কুকারটা, এবার গ্যাসটাকে চালিয়ে দেবো, দিয়ে এবার পাঁচ সাতটা সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ সাতটা সিটি পড়ার পর কুকারটাকে ঠান্ডা করে আমি নিয়ে চলে এসেছি। এবার দেখো রিঠাগুলো এখানে ঠান্ডা হয়ে গেছে, এই অবস্থায় এটাকে আমি ছেঁকে নেব। দেখো জলটা এখানে আমি ছেঁকে নিয়েছি। এবার যে গোটা রিঠাগুলো রয়েছে, এই রিঠার ভেতরে একটা বীজ আছে, এই বীজটাকে বার করে দেবো আর দিয়ে রিঠাটাকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই যে বীজটা ফেলে দিলাম আর এটাকে দিয়ে দেবো মিক্সার জারে। এই দেখো সব দানাগুলো আমি এখানে বার করে নিয়েছি, আর এই যে বাকি অংশটা রয়েছে এটাকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার এটা খুলে দেখি হয়েছে কি। বাহ, সুন্দরভাবে একটা পেস্ট রেডি হয়ে গেছে। এবার এই পেস্টটাকে আমি জলের মধ্যে মিশিয়ে নেব। পুরো মিশ্রণটাকে আমি জলের মধ্যে ঢেলে নিয়েছি, আর দেখো সামান্য নাড়াতেই কত ফেনা তৈরি হয়ে গেছে। আর একবার আমি এটাকে ছেঁকে নেব। এটা চেপে চেপে এর ভেতরে যা রস আছে সবটাই বার করে নিতে হবে। এবার দেখো এখানে কতটা ফেনা তৈরি হয়েছে আর এই সলিউশনটাও কতটা সুন্দর তৈরি হয়েছে। এবার এটা দিয়ে আমি তোমাদেরকে বাসন পরিষ্কার করে দেখাবো। এবার একটু সলিউশন আমি প্লেটটার মধ্যে ঢেলে নেব। দেখো এই বাটিটা কতটা নোংরা, আর এই সলিউশনটা দিয়ে বাটিটা মাজবো আর একদম পুরো চকচক করবে। এখানে শুধু একটা বাটি নয়, আমি আর একটা থালাও তোমাদেরকে মেজে দেখাবো। এই দেখো থালাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, বাটিটাও কিন্তু খুব সুন্দর চকচক করছে। তো হলো না একটা খুব ভালো সলিউশন। এটা যতটা বাসনের জন্য ভালো ততটাই কিন্তু আমাদের হাতের জন্যও ভালো। এতে তো কোনো রকম হার্মফুল কেমিক্যাল নেই যে আমাদের হাতের চামড়া উঠে যাবে। এটা একটা হার্বাল প্রোডাক্ট আর এটা খুবই ভালো। এর থেকে কিছুটা পরিমাণ রেখেছি বাসন ধোয়ার জন্য, আর বাকিটা নিয়ে এসেছি তোমাদেরকে আমি ফ্লোর ক্লিনার তৈরি করে দেখাবো। এই সলিউশনটার মধ্যে দেবো আমি দু ঢাকনা ভিনিগার। এবার দিয়ে দেবো এক চামচ নুন। ভিনিগার আর নুন দেওয়ার কারণ হলো বাড়িতে মশামাছি থাকবে না, মশামাছি চিরতরে দূর হয়ে যাবে। আর নুন দেওয়ার ফলে বাড়িতে যত নেগেটিভ এনার্জি আছে সেগুলো দূর হয়ে যাবে। তো চলো এবার তোমাদেরকে মেঝেটা পরিষ্কার করে দেখাই। এবার এই সলিউশনটা থেকে দু ঢাকনা সলিউশন আমি জলটার মধ্যে ঢেলে নেব। জলটা একটু মিশিয়ে নেবো, নিয়ে আমি এবার ফ্লোরটা পরিষ্কার করব। এই দেখো মেঝেটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, একদম পুরো চকচক করছে। বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও। আর এই ধরনের মজার মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। আর ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।